আজকে আপনাদেরকে আজব একটি জিনিস দেখাবো। এই জিনিসটি হয়তো জীবনে প্রথমবার আপনারা দেখে থাকবেন। দেখুন, এটি একটি বিছানা। এই বিছানার সাথে একেবারে মশারি অ্যাডজাস্ট করা। আপনারা যদি কখনো কোনোদিন ভ্রমণে যান কিংবা পাহাড় জঙ্গলে ঘুরতে যান, তাহলে এই বিছানাটি আপনারা নিতে পারেন। যে কোনো স্থানে আপনি এই বিছানাটি বিছিয়ে শুয়ে থাকতে পারবেন। আপনাকে মশা, মাছি কিংবা পোকামাকড়ে আক্রমণ করবে না। যারা ট্রাভেলিং ভিডিও দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এটা কোন ধরনের বিছানা। এই বিছানাটি ভাঁজ করে আপনি আপনার হাতে কিংবা ব্যাগের মধ্যে রাখতে পারবেন। ভাঁজ করলে এই বিছানাটি অত্যন্ত ছোট হয়ে যায়। আবার যখন আপনি খুলবেন, একজন মানুষের থাকার জায়গার স্থান তৈরি হয়ে যাবে। বাইতুল মুকাররম মসজিদের মার্কেটে এই বিছানাটি মাত্র আমি 200 টাকা করে বিক্রি করতেছি। আপনারা যারা নিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনারা এরকম বিছানা জীবনের প্রথমবার দেখে থাকেন, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।